হ্যালো এভরিওয়ান, আমি পারমিতা আর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. জানি জানি তোমরা হয়তো ভাবছো আমি এত জামার পাহাড় নিয়ে বসে আছি কিসের জন্য। আসলে রিসেন্টলি আমি যাচ্ছি অনেক দূর, আর একদিন দুদিন বা এক সপ্তাহের জন্য না, প্রায় অনেক দিনের জন্য। সবটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর এখন আপাতত অল্প করে গুছিয়ে নিয়েছি। এখানে 3 সেট নিয়ে নিয়েছি আমার আপার, এখানে সব জার্সিগুলো রয়েছে, আর দুটো বেডশিট নিয়েছি, সেটা তোমরা প্রথমেই দেখতে পারলে, আর টুকটাক যেগুলো লাগবে সেগুলো। এখনও অনেক কিছু নেওয়া বাকি। আর তোমরা হয়তো ভাবছো আমি ট্যুরে যাচ্ছি শীতকালে, বা অনেকে ভাবতে পারো যারা আমার ন্যাশনালে যাওয়ার ভিডিওগুলো দেখেছো তারা হয়তো ভাবছো আমি ন্যাশনালে যাচ্ছি এখন। না, এইবারে আমি না ঘুরতে যাচ্ছি, না ন্যাশনালে যাচ্ছি, না কোনো রিলেটিভের বাড়ি যাচ্ছি। এবারে যাওয়াটা কিন্তু একদমই আলাদা। আমি কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর যেখানে আমি যাচ্ছি ইচ্ছে আছে ওখানে গিয়ে ডেলি ভ্লগ করার জন্য, তোমাদের সাথে শেয়ার করব আমি কোথায় রয়েছি, কেমন জায়গায় রয়েছি, ডেলি কেরমভাবে আমার দিনটা কাটছে। আর এখানে একটা মজার বিষয় ঘটেছে, আমি এই খেলো ইন্ডিয়ার আপারটা পরে ভিডিও করছিলাম, আর যেই পকেটে হাতটা দিলাম মনে হলো হাতে কি যেন একটা ঠেকলো, আর হাতে ভালোভাবে ধরার পর বুঝতে পারলাম যে টাকা তো নিশ্চয়ই রয়েছে, আর পকেট থেকে বার করে দেখি 10 টাকা পেয়ে গেলাম। আর এই মজাতে সবাইকে দেখাতে দেখাতে আমি আর ভিডিওটা কন্টিনিউই করিনি। তো চলো আজকের মতন টাটা।